আজ 15 আগস্ট, 78তম স্বাধীনতা দিবস, দেশের স্বাধীনতা। আমরা গ্রিন পার্কবাসী স্বাধীনতা দিবস উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন করতে একসাথে মিলিত হয়েছি। কিন্তু আমার কথা হলো, বাজারে ফটো পাওয়া যায়, ফুল পাওয়া যায়, মালা পাওয়া যায়, আজকের দিনে পতাকাও কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা প্রত্যেকে কি ঘরে সুরক্ষিত? দিদি হিসাবে কিংবা বোন হিসাবে আমরা কি আদৌ সুরক্ষিত? স্বামীর কাছে কোনো মহিলা কি সত্যিকারের ভালোবাসার সঙ্গী হয়? প্রেম পাই, শ্রদ্ধা পাই, সম্মান পাই কি? সন্তানের কাছে উপযুক্ত সম্মান? বাজারে আর কিছু খুঁজে পাওয়া যাক বা না, বাজারে হয়তো সব কিছুই খুঁজে পাওয়া যায়, টাকার বিনিময়ে আমরা সব পেতে পারি, কিন্তু সম্মান, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এগুলো বাইরে কিনতে পাওয়া যায় না, এগুলো অন্তর থেকে হয়। প্রত্যেক ঘরে যদি সম্মান, শিক্ষা, আন্তরিক শিক্ষা, পুঁথিগত শিক্ষার কোনো ভ্যালু নেই। আজকে পুরো পৃথিবী জেনে গেছে, ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, প্রফেসর বলুন, লেকচারার বলুন, সায়েন্টিস্ট বলুন, সবাই শিক্ষিত। মানুষ কি তারা? কেউ না। তাহলে গরিব, ভিখারি, রিক্সাওয়ালা, মুচি, মেথর, এরা কেউ সংসার করতে পারতো না। একটু ভালোবাসা, একটু সম্মান যা অন্তর থেকে আসে। আজ কিছু মানুষের, বিশেষত পুরুষের ব্যভিচারী, বিকৃত মানসিকতা, বিকৃত কাম আর অর্থের লালসায় সবার আগে নারীকেই কষ্ট দেয়। তার চেয়ে দুঃখের কথা, এই পুরুষকে সহযোগিতা করে বেশ কিছু নারী। উঠুন, জাগুন, এই ধরনের অসহায় মহিলাদেরকে আপনারা একটু বাঁচান।